আসসালামু আলাইকুম। আমরা সকলেই অধিকার সচেতন। দেশের প্রতিটি মানুষেরই পাঁচটি মৌলিক অধিকার রয়েছে: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। এই অধিকারগুলো দেশের সংবিধানে সুরক্ষিত এবং প্রতিটি নাগরিকের জীবনমান উন্নয়নের জন্য অপরিহার্য। খাদ্যের অধিকার নিশ্চিত করে মানুষের যথাযথ পুষ্টি ও সুস্বাস্থ্য। আমরা খাবার তো খাচ্ছি, কিন্তু তা কতটা পুষ্টিকর? আমাদের শরীরে তো একটা হক বা অধিকার আছে, সে চায় পুষ্টিকর খাবার। পুষ্টিকর খাবারের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অন্বেষণে আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রতিদিনের খাদ্য তালিকায় ছয়টি প্রধান গ্রুপের খাবারের সমন্বয়কে বোঝায় পুষ্টিকর খাবার। এই ছয়টি গ্রুপ হলো শর্করা, আমিষ, ভিটামিন, খনিজ, পানি এবং চর্বি। বাংলাদেশের বাস্তবতায় মানুষ এখনও অতিরিক্ত পরিমাণ ভাত ও অপর্যাপ্ত পুষ্টিকর সম্বলিত খাবারের উপর নির্ভরশীল। ফলে শাকসবজি, মাছ, মাংস, ডিম, দুধ, ডাল ইত্যাদি পুষ্টিকর খাবারের চাহিদা পূরণের ঘাটতি থাকে। আসুন এই খাবারগুলোর গুরুত্ব সম্পর্কে বিস্তারিত জানি। শর্করা। শর্করা সমৃদ্ধ খাবারগুলোতে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে, যেমন রুটি, মুড়ি, চিড়া, ধান, চাল, গম, ভুট্টা, আলু, পাউরুটি ইত্যাদি। এই খাবারগুলো খুব সহজেই হজমযোগ্য এবং পর্যাপ্ত শক্তির যোগান দেয়। আমাদের দেহের তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক। গড়ে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে একুশশো কিলো ক্যালোরির প্রয়োজন। যদিও অনেকেই তিন চার বেলা পেট ভরে খাচ্ছেন এবং প্রয়োজনীয় ক্যালোরি পূরণ করছেন, কিন্তু এতে প্রয়োজনীয় পুষ্টি উপাদান মেটানো হচ্ছে না। শুধু শর্করা খেলে পেট ভরে যেতে পারে, কিন্তু অন্যান্য পুষ্টি উপাদান না থাকলে সেটাও পুষ্টিহীনতার কারণ হতে পারে। আমিষ। আমিষের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এদের মধ্যে থাকা অ্যামিনো অ্যাসিড সমূহের সংযুক্তি। উদ্ভিজ্জ এবং প্রাণীজ উভয়ই আমিষের উৎস। মাছ, মাংস, ডিম, দুধ উল্লেখযোগ্য প্রাণীজ আমিষ। অপরদিকে ডাল, বাদাম, সয়াবিন তেল, সিমের বিচি ইত্যাদি থেকে প্রাপ্ত আমিষই উদ্ভিজ্জ আমিষ। আমাদের দেহের অস্থি, পেশি, রক্তকণিকা থেকে শুরু করে দাঁত, চুল, নখ পর্যন্ত প্রোটিন দিয়ে গঠিত। শিশুদের দৈহিক বৃদ্ধি সাধন ও দেহ গঠনে আমিষ অপরিহার্য। রোগ জীবাণু প্রতিরোধের জন্য অ্যান্টিবডি তৈরিতে এবং মানসিক এবং মস্তিষ্কের বিকাশের জন্যেও আমিষের ভূমিকা সবথেকে বেশি। ভিটামিন। ভিটামিন হলো জৈব খাদ্য উপাদান যা দেহের স্বাভাবিক পুষ্টি বৃদ্ধিতে সহায়তা করে এবং রোগ প্রতিরোধে ক্ষমতা বৃদ্ধি করে। উল্লেখ্য, ভিটামিন থেকে কোনো শক্তি পাওয়া যায় না, তবে দেহের সংরক্ষণ পদার্থ হিসাবে কাজ করে। ভিটামিনকে সাধারণত জলদ্রব্য ভিটামিন এবং স্নেহদ্রব্য ভিটামিনে বিভক্ত করা হয়েছে। ভিটামিন বি কমপ্লেক্স ও সি জলদ্রব্য ভিটামিন এবং vitamin A, D, E, K স্নেহদ্রব্য vitamin. Vitamin B মাংস, দুধ, পনির, ডিম, মাছ, পালং শাক, বিট, মাশরুম, মটরশুঁটি, ছোলা বাদাম, তরমুজ, সয়া পণ্যে পাওয়া যায়। এই ভিটামিন জলে দ্রবণীয় এবং ভঙ্গুর। ভিটামিন বি কার্বোহাইড্রেট বিপাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এবার আসি খনিজে। খনিজ আমাদের দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খনিজের মধ্যে প্রধানত calcium, phosphorus, potassium, iron, magnesium, zinc ইত্যাদি অন্তর্ভুক্ত। ক্যালসিয়াম এবং ফসফরাস দাঁত এবং হাড়ের গঠনকে সাহায্য করে। আয়রন রক্তের হিমোগ্লোবিনের একটি গুরুত্বপূর্ণ উপাদান যা অক্সিজেন পরিবহন করে। খনিজ খাদ্যের উৎস হিসাবে বিভিন্ন ধরনের ফলমূল, শাকসবজি, দুধ, মাংস, মাছ, ডিম, বাদাম, শস্যদানা ইত্যাদি অন্তর্ভুক্ত করা যেতে পারে। খনিজ আমাদের শরীরে সঠিক কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায়। আমরা জানি বিশুদ্ধ পানির অপর নাম জীবন। পানি হলো জীবনের জন্য অপরিহার্য উপাদান। আমাদের দেহে ষাট থেকে সত্তর অংশই পানি। পানি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে, খাদ্য হজমে, বিষাক্ত পদার্থ নিরসনে এবং কোষে পুষ্টি পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দিনে কমপক্ষে আট গ্লাস পানি পান করা উচিত। পানির অভাবে ডিহাইড্রেশন হতে পারে, যা শরীরের বিভিন্ন কার্যক্রমে সমস্যা তৈরি করতে পারে। পর্যাপ্ত পানি পান করলে ত্বক উজ্জ্বল থাকে এবং কিডনি ভালো থাকে। চর্বি। চর্বি হলো শক্তির উৎস এবং দেহের সঞ্চিত শক্তি হিসাবে কাজ করে। এটি কোষ গঠনে সাহায্য করে এবং গুরুত্বপূর্ণ ভিটামিন শোষণ করতে সহায়তা করে। চর্বির উৎস হিসাবে মাছের তেল, বাদাম, বীজ, অ্যাভোকাডো, অলিভ অয়েল ইত্যাদি উল্লেখযোগ্য। এই সকল পুষ্টিকর উপাদান দৈনন্দিন কার্যক্রমের জন্য প্রয়োজনীয় শক্তি যোগায়, মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং সামগ্রিক জীবনযাত্রার মান বাড়ায়। নীতি নির্ধারক, প্রভাবশালী ব্যক্তি অথবা অতি সাধারণ কেউ, যেই হন না কেন, আপনার পুষ্টিকর খাবার দরকার। সবার জন্য সুষম খাদ্যের অর্থ হলো পরিবার ও দেশকে সমর্থন করার জন্য আরও শক্তি সমর্থন ও মন খুলে কাজ করার ইচ্ছে। তাই আজ থেকেই খাবারের পুষ্টি বিষয়ে আরও সচেতন হন, সুস্থ ও সতেজ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আগামীতে আরও স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।